আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। স্পেশালি যারা ফিনল্যান্ডের জন্য প্রিভিয়াসলি ভিসা অ্যাপ্লাই করে রিফিউজ হয়েছেন অথবা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে চান কিন্তু সব একটু ধারণা নিতে চাচ্ছেন যে আসলে কিভাবে অ্যাপ্লাই করলে রিফিউজ হওয়ার চান্সটা অনেক কম থাকে বা ভিসা হওয়ার চান্স বেশি থাকে, সো সে সম্পর্কে একটু কথা বলবো। তার আগে বলে দিচ্ছি যে আমাদের সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো বেসিক্যালি যারা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে সামহাও রিফিউজ হয়েছেন তাদের জন্যই আজকের বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল, অনেকেই এই কারণে রিফিউজ হয়ে থাকেন যে ওখানে হচ্ছে একটা কমন রিজন থাকে দ্যাট আপনি যে ডকুমেন্টেশনগুলো দিয়েছেন সেগুলো তাদের কাছে সামহাও হচ্ছে রেলেভেন্ট মনে হয়নি, এটা হতে পারে। অনেক সময় হয় that you will not leave the territory of the member state, that means যে আপনি ওখানে গিয়ে আর সেখান থেকে ব্যাক করবেন না, ওখানে হচ্ছে সেটেল হয়ে যাবেন অথবা ওভারস্টে করবেন, এরকম একটা আসে। অনেক সময় আপনাদের ব্যাংকের কথা কিছু মেনশন হতে পারে যে যে ব্যাংক প্রোভাইড করা হয়েছে সেটা সাফিসিয়েন্ট হয়নি বা এ ধরনের কিছু, অনেকের ফাইন্যান্স সাফিসিয়েন্ট হয় না। আবার অনেকের পারপাস অফ ভিজিট হচ্ছে ইরেলেভেন্ট হয়, এরকম কিছু থাকতে পারে। সো এই বিষয়গুলো আসলে ফিক্স করতে হয় কিছু কিছু জিনিসের মধ্যে। ফার্স্ট অফ অল যে বিষয়টা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনার পুরো অ্যাপ্লিকেশনটাকে এমনভাবে অ্যারেঞ্জ করতে হবে যাতে ডকুমেন্টেশনগুলো ম্যাচ হয়। কারণ অনেকেই আছেন যে ব্যাংকের ব্যালেন্সের সাথে ট্রাভেল ডিউরেশনের ম্যাচ নেই, ট্রাভেল ডিউরেশনের যে কস্টিং আছে সেটা হয়তো আপনার ব্যাংকের ব্যালেন্সটাকেও হচ্ছে ওভার করে যাচ্ছে। অনেকে যেটা হয় যে ট্রাভেল প্ল্যান যেটা দিয়েছেন সেটার সাথে আপনার ডেস্টিনেশন ম্যাচ করছে না, হোটেল বুকিংয়ের সাথে আপনার ট্রাভেলিং হচ্ছে পয়েন্টগুলো ওর হচ্ছে ডিস্টেন্স ম্যাচ হচ্ছে না। সো এই জিনিসগুলো খুব ছোট ছোট বিষয় অনেক খেয়াল রাখতে হয়। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে অ্যাসেট ভ্যালুয়েশন খুব একটা গুরুত্বপূর্ণ না বা অ্যাসেটটা কেন না দিলেও চলে ব্যাংকের ব্যালেন্স, বাট অ্যাসেটের সাথে ব্যাংকের ব্যালেন্সের কানেক্টিভিটি আছে, বাট স্টিল হচ্ছে এই দুটো কিন্তু দুটো ডিফারেন্ট ব্যাপার আপনাকে প্রুভ করছে। ব্যাংকটা আপনার ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে অ্যাক্টিভিটি আছে, সেটা আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যান না কেন আপনার ব্যাংকের মানি আপনি ট্রান্সফার করতে পারেন, যে কোনোভাবে যাই কিছু করতে পারেন। কিন্তু অ্যাসেট যেটা আছে, যেটা which is immovable asset, যেটা আপনার বাংলাদেশে আপনার কানেক্টিভিটি প্রুভ করবে, যেমন আপনার কোনো বিল্ডিং থাকতে পারে, সেটা আপনি কোথাও নিয়ে যেতে পারবেন না, আপনার কার থাকতে পারে, আপনার হচ্ছে অনেক ল্যান্ড থাকতে পারে, দেন আপনার কোনো শপ হতে পারে, আপনার ফ্ল্যাট থাকতে পারে। সো এই জিনিসগুলো ইমুভেবল অ্যাসেট অ্যান্ড এই হচ্ছে গিয়ে অ্যাসেটসগুলোই আপনার কান্ট্রির সাথে আপনাকে কানেক্ট করছে। সো এই কানেক্টিভিটিটা প্রুভ করার জন্য asset valuation is another one, যেটা খুবই মাস্ট একটা ডকুমেন্ট। সো অনেকের যেটা হয়, কিছু ডকুমেন্টেশনের ল্যাকিংসের জন্য আপনাদের অ্যাপ্রুভালগুলো হচ্ছে না। অনেক সময় ডকুমেন্টস সবই দিয়েছেন কিন্তু সেটার অ্যারেঞ্জমেন্টের জন্য হয়নি। অনেকের হচ্ছে ডকুমেন্টস একটা ডকুমেন্টসের সাথে আরেকটা ম্যাচ হচ্ছে না, ইনফরমেশন ম্যাচ হচ্ছে না। সো যখন অ্যাপ্লিকেশনটা আপনারা হচ্ছে প্রসেস করবেন প্লাস সাবমিট করবেন, তখন ডেফিনেটলি ট্রাই করতে হবে এই প্রত্যেকটা বিষয় খেয়াল করার। ফার্স্ট অফ অল ডকুমেন্টেশনের ম্যাচিং হচ্ছে হতে হবে। সেকেন্ড হচ্ছে ফুল ডকুমেন্টস আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকতে হবে, কোনো ডকুমেন্টস মিস হওয়া যাবে না। দেন হচ্ছে গিয়ে আপনাদের ট্রাভেল প্ল্যান যেটা বা ট্রাভেল ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে, সেগুলোর সাথে আপনার হচ্ছে গিয়ে যে বেসিক ডকুমেন্টসগুলো সেগুলোর একটা ম্যাচ থাকতে হবে। সো এভাবে যখন আপনারা স্টেপ বাই স্টেপ সব কিছু কমপ্লিট করে একটা অ্যাপ্লিকেশন ফুলফিল করবেন অ্যান্ড then সেটা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, তখনই কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালের চান্সটা বেড়ে যাবে। আদারওয়াইজ হচ্ছে ভিসা হওয়ার চান্সটা খুবই কম। এখন যারা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে রিফিউজ হয়ে গিয়েছেন তাদের কাজই হচ্ছে আপনারা নতুন করে অ্যাপ্লিকেশনটা প্রসেস করা, প্রত্যেকটা বিষয় যেই কারণে আপনাকে রিফিউজ করেছে সেই রিজনসগুলোকে ফিক্স করতে হবে। দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটাকে নতুন করে আবার হচ্ছে রিসাবমিট করতে হবে। অনেকে চিন্তা করেন আপিল করার কথা, বাট আপিল করা মানে আপনি যেটা অ্যাপ্লাই করেছিলেন ওগুলোকে রিভিউ করা। সো ওগুলো রিভিউ করে তো তারা আপনাকে ডিসিশন দিয়েই দিয়েছে। সেকেন্ড টাইমও যদি ডিসিশন দেয় ওই সেম ডিসিশনই আপনাদেরকে দিবে। সো that's why যেটা হয় যে আপনাদের হচ্ছে যেটা করতে হবে যে ডকুমেন্টেশনগুলোকে হচ্ছে আপনাদের ফলো করতে হবে। দেন সব কিছু প্রপার ওয়েতে যখন হবে দেন আপনি রিসাবমিট করে ফেলবেন। সো এটাই হচ্ছে গিয়ে আপনাদের কাজ। যারা কিনা রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা ডেফিনেটলি অ্যানালাইসিস করে রিঅ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে।